২ বছর গোরস্থানে থেকে ৯ বছরে লেখা একটা আলোচিত গ্রন্থ। ২০২৩-২৪-এ বাংলা একাডেমির মাঠে সর্বাধিক বিক্রি এবং আলোচিত গ্রন্থ যেটা, এটা ভালো থাকি ভালো রাখি।
দর্শক, ঘুরতে ঘুরতে ফিরতে ফিরতে আমরা চলে আসলাম অবশেষে জ্ঞানসঙ্গী প্রকাশনী, এবং আমাদের সাথে আজকে রয়েছেন একজন অসাধারণ লেখক। আপনারা অবাক হয়ে যাবেন, উনি লেখা শুরু করেছেন 2003, অর্থাৎ আমি যখন মাত্র 9 বছরের ছোট্ট শিশু তখন উনি লেখা শুরু করেছেন। So he is definitely a masterpiece. So mister masterpiece, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই পর্যন্ত ভাইয়া কয়টি বই প্রকাশ করা হয়েছে?
আমার ২০২৩-২৪-এ বাংলা একাডেমির মাঠে সর্বাধিক বিক্রি এবং আলোচিত গ্রন্থ যেটা, এটা ভালো থাকি ভালো রাখি। এটা হলো ২ বছর গোরস্থানে থেকে ৯ বছরে লেখা একটা আলোচিত গ্রন্থ।
দর্শক, আমরা যে কথা বলছিলাম ভালো থাকি ভালো রাখি হচ্ছে সেই বই, যেই বই উনি গোরস্থানে লিখেছেন, লিখে শেষ করেছেন এবং প্রকাশও করেছেন। এটার ভেতরে কি আছে আপনি যদি 2 শব্দে বলেন বা 3 শব্দে বলেন, কি বলবেন?
এটা আসলে জীবন দর্শন ও আত্মোন্নয়নমূলক মনস্তাত্ত্বিক গ্রন্থ। আর এবার যেটা আসবে সুখের চাবি। আর এটার মধ্যে 3 to 5 325টি বিষয় আছে, যেটা থেকে প্রতিটার শিরোনাম থেকে এক একটা করে আলাদা আলাদা বই আসবে। এটা জীবনটাকে বোঝাবার জন্যে আর কি, মানে ইহকাল পরকাল, জন্ম মৃত্যু, সমাজ সংসার।
অর্থাৎ আমি কি ধরে নিতে পারি ভাইয়া যে যারা ডিপ্রেশনে ভোগে, মানসিক রোগ এবং মানসিক চাপে প্রতিনিয়ত ভোগে, তারা যে মনে করে যে জীবনটা আসলে কোনো গুরুত্ব নেই, এই বইটা পড়লে তাদের অনেকটাই এই মানসিক রোগটা কমে যেতে পারে কি?
হ্যাঁ, অবশ্যই কমে যেতে পারে। এটা মানে মানুষের মতো মানুষ গড়তে বিকল্পহীন একটি গ্রন্থ। আর আপনি যেটা বললেন যে ডিপ্রেশনে যারা ভোগে তাদেরকে ঠিক পথে আনার জন্যে, সেটার জন্য আমার বিশেষ একটি গ্রন্থ আসছে, সফলতা ও সুখ সন্ধানীদের জন্য বিশেষ গ্রন্থ সুখের চাবি।
কি আগ্রহ নিয়ে বই পড়া উচিত?
আসলে আমরা তো অনেক কিছু জানতে চাই, শিখতে চাই, বুঝতে চাই, কিন্তু পড়তে চাই না। অনেক কিছু করতে চাই, অনেক একটা ভালো অবস্থানে নিজেদেরকে দেখতে চাই, কিন্তু আমরা কর্ম ধারাবাহিকতা রাখতে চাই না। আর এটা কেন পড়বো, এটা পড়লে আমার কি উপকার আর না পড়লে কি ক্ষতি হতে পারে বা কি ধরনের পরিস্থিতির মধ্যে আমাকে দিয়ে যেতে হতে পারে, এই বিষয়গুলো আমরা জানি না। বা আমাদের অভিভাবকরা কিন্তু শুধু বলে যে পড়তে বয়, পড়তে বয়, এটা করছিস কেন, সেটা করছিস কেন, এটা এভাবে কর।
অর্থাৎ ভাই আপনি বলতে চাচ্ছেন যে শুধু পাঠ্য বই পড়লেই হবে না, আউট নলেজের জন্য সকল মানুষেরই ভিন্ন ভিন্ন বই পড়া প্রয়োজন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। আমার এই ভালো থাকি ভালো রাখির মধ্যে আমি অটোগ্রাফ দেওয়ার সময় একটা সিল মেরে দিতাম যে বইয়ের নির্যাস নিতে যে ব্যর্থ, মিসেসে কামাতে প্রকৃত এই অর্থ। বইয়ের।
অসাধারণ ভাইয়া। আরেকটা লাস্ট প্রশ্ন করব, আপনার যে অভিজ্ঞতা আপনি এই বইয়ে তুলে ধরেছেন সেটা যদি কখনো কোনো রিয়ালিটি শো বা কোনো সিনেমা হিসেবে কাজ করা হয়, আপনি কি করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই, ইনশাআল্লাহ।
তার মানে দর্শক, বাংলাদেশের দর্শক আপনার কাছ থেকে ভালো কিছু বাম্পার পেতে যাচ্ছে I guess.
হ্যাঁ, আমি চাই আসলে আমরা যতটুকু সময় আছি কারো উপকার করতে নাও যদি পারি, অপকারের কারণ সৃষ্টি না করি, ভালো থাক।
অসাধারণ মেসেজ, কারো উপকার যদি করতে নাও পারি, কারো অপকার অন্তত না করি। Thank you so much, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া।
শুভকামনা।